আর এই মাঠটা আপনারা দেখতেছেন, যত দূর আমার ক্যামেরার ফুটেজ যাচ্ছে শুধু আলু আর আলু।
আটশো।
দর্শক, কি করছিলা? কি কি করছো? না না, কি হচ্ছে? কি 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 কি
আলু
আলু কি হচ্ছে?
বলেছে।
হ্যাঁ, আরে আরে বল না, কয়টা একর? কয়টা? না না না, কয়টা কয়টা কয়টা? হয় সাতশো।
এই এক বিঘা ক টাকা? ক টাকা? দু হাজার সাতশো। তাহলে
হ্যাঁ বাবা, দুই হাজার আমি পাঁচশো, আমি দুইশো কি?
সাতাশশো,
হ্যাঁ,
আবার দুইশো।
দুই হাজার আমি পাঁচশো, আমি দুইশো, তাহলে কটি হলো? বুয়া তাহলে বুয়া তাহলে কাজ করতে। দর্শক, ইনি হচ্ছে সব বোঝে, কিন্তু কথাটা স্পষ্টভাবে বলতে পারে না, কিন্তু সব বোঝে, খুবই বোঝে। আপনার আমার থেকে অনেক বেশি বোঝে, শুধু কথা বলতে পারে না, এটা সমস্যা, কথাটা স্পষ্ট নয়। ডাক ডাক দে তো।
এ রাখো।
আয়রা এ তো দিন করে করে। হ্যাঁ,
দিন দিন দিন।
একজনের একজনের কয় টাকা? একজনের কয় টাকা? হ্যাঁ হ্যাঁ, এক একবেলা দুশো, সাতশো,
পাঁচশো দুইশো। এই এই একদিন ক টাকা নেবো তুই একা করে এলে?
ও হ্যাঁ হ্যাঁ।
আটশো নেবে, আটশো।
আটশো নেবে।
দর্শক, মানে একজন ওনাকে বুঝে দিচ্ছে যে দিন কত করে, মানে আমি তো কথা বলে বুঝতে পারতেছি না, ওই এক ভাই বুঝে দিল যে তুমি দিন কত করে নিবে, ও বললো আটশো টাকা দিন নিবে। তো হচ্ছে খুব খুশি। যা আপনাদের মাধ্যমে এরকম ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করতেছি, অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন। আর এই মাঠটা আপনারা দেখতেছেন, যত দূর আমার ক্যামেরার ফুটেজ যাচ্ছে শুধু আলু আর আলু। যত দূর আমার এই ক্যামেরার ফুটেজগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ জমিতে খেলে আলু আর আলু, অন্য কিছু নাই। আলুর ক্ষেতটাই বেশি হয়।
সাতশো, পাঁচশো, দুশো।